নজর রাখবো পরবর্তী সংবাদে। বগাফায় অনুষ্ঠিত হলো একটি কর্মশালা, প্রশিক্ষণ কর্মশালা, এবং এই প্রশিক্ষণ কর্মশালাটি হয় পি এম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফায়। শান্তিরবাজার শহরে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বগাফা বর্তমানে পি এম শ্রী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে এবং তা নিয়ে আজকের একটি বিশেষ কর্মশালার আয়োজন। ছোট ছোট শিশুরা সেখানে উপস্থিত ছিলেন, পড়ুয়ারা বা পড়ুয়াদের উপস্থিতিতে আজকের এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালাকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে প্রিন্সিপাল রাজেশ মিনার, শুনুন।
Program are being conducted in the under the P M Shri in the K V Bagapa. There are like this the self-defense training or others program. Out of them, one program five days workshop are being conducted in Kendriya Vidyalaya Bagapa. This five days workshop is based on the artificial intelligence.
আপনারা শুনলেন প্রধান শিক্ষক সেখানে প্রিন্সিপাল যে বক্তব্য তুলে ধরেছেন, তাতে করে পড়ুয়াদের যাতে আগামী দিনে আরো ডেভেলপ করা যায়, পড়াশোনার পাশাপাশি অন্যান্য ক্ষেত্রে যাতে তাদের বিভিন্ন প্রশিক্ষণের মধ্যে সমৃদ্ধ করে তোলা যায়, তার জন্য এই বিশেষ কর্মশালার আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।